tree আচ্ছা প্রথমত কালকের যে সাংসদদের নির্বাচন কমিশনের অভিযান নিয়ে আপনারা প্রশ্ন করেছেন আপনারা দেখেছেন যে কালকের যে প্রোটেস্ট র্যালি ছিল সেটা অত্যন্ত শান্তিপূর্ণ ছিল সেখানে কোনো কোনোরকম কোনো ভায়োলেন্সের কোনো জায়গা ছিল না লোকসভা রাজ্যসভা মিলিয়ে প্রায় তিনশো জনের বেশি পাবলিক রিপ্রেজেন্টেটিভ এবং ম্যাক্সিমাম তাই নির্বাচিত সাংসদ মানুষের প্রতিনিধি তারা সকলে মিলে নির্বাচন কমিশনের কাছে আমাদের সবার বেসিক পাঁচ সাতটা প্রশ্ন রয়েছে তার জবাব চাওয়ার জন্য নির্বাচন কমিশনের কাছে আমরা শান্তিপূর্ণভাবে মিছিল করে এবং দলমত নির্বিশেষে অপোজিশন যে পার্টিগুলো রয়েছে সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কালকে মিছিল করে গেছিল তাদেরকে নির্বাচন কমিশনের অফিস অবধি অ্যালাউই করা হয়নি মহিলা সাংসদদের জোর জবরদস্তি চুলের মুটি ধরে ডিটেন করা হয়েছে এমনকি পুলিশের বর্বরতা বা পুলিশের অতি সক্রিয়তা দিল্লি পুলিশের আপনারা দেখেছেন আমরা একশো দিনের কাজের টাকা নিয়ে যখন দিল্লিতে যন্তর মন্তরে বিক্ষোভ সভা করেছিলাম সেখানেও প্রায় দশ হাজার পুলিশ দিয়ে মহিলা বিশেষ করে তপশিলি এবং জনজাতি মূলবাসী যারা এবং এসসি এসটি জনপ্রতিনিধিদের যেভাবে কেন্দ্রীয় সরকারের অধীনে থাকা স্বরাষ্ট্রমন্ত্রীর অধীনে থাকা দিল্লি পুলিশ নিগৃহীত করেছিল আমরা সকলে সেটা দেখেছি গতকালও যেটা করেছে এটা থেকে স্পষ্ট যে নির্বাচন কমিশনের কাছে কোনো উত্তর নেই কোনো জবাব নেই যে চার পাঁচটা বেসিক আমাদের তরফ থেকে প্রশ্ন রাখা হয়েছে যে এতদিন পরেও দু হাজার আমরা এসে কেন আমাদের ডিজিটাইজড ভোটার লিস্ট দেওয়া হবে না কেন জোর জবরদস্তি এসআইআর করা হবে বিশেষ করে অপোজিশন রুল যে স্টেটগুলো রয়েছে যেখানে বিরোধী রাজনৈতিক দলগুলো ক্ষমতায় রয়েছে এবং এই আমি ইলেকশন কমিশনের কথা যদি ঠিক ধরেই নিই যে ভোটার লিস্ট বা ইলেকটোরাল রোলে অনিয়ম বা গরমিল রয়েছে আমি তর্কের খাতিরে ধরে নিচ্ছি যে তারা ঠিক বলছে তাহলে প্রথম ধাপ কি হওয়া উচিত যে এই ইলেকটোরাল রোল বা এই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে এবং যে সদ্য সমাপ্ত এক বছর আগেকার লোকসভা নির্বাচন এই ভোটার লিস্টের বেসিসে হয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্ট যেখানে ইলেকশন কমিশন বলছে ভুল অনিয়ম গড়মিল রয়েছে এই ভোটার লিস্টের বেসিসে দেশে সরকার তৈরি হয়েছে প্রধানমন্ত্রী থেকে স্বরাষ্ট্রমন্ত্রী থেকে প্রতিরক্ষা মন্ত্রী থেকে সবাই হয়েছে পুরো ইউনিয়ন গভর্নমেন্টকে ডিজাইন করা উচিত এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দলের সভানেত্রী মমতা ব্যানার্জি সাতাশে ফেব্রুয়ারি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে প্রথম এটা ধরেছিলেন যে এক ব্যক্তির একই এপিক নাম্বারে গুজরাটের ভোটার লিস্টের নাম রয়েছে আবার উত্তরপ্রদেশে রয়েছে আবার বাংলায় রয়েছে কংগ্রেসের তরফ থেকে যে সাংবাদিক বৈঠকটা করা হয়েছে সেখানে স্পষ্টত দেখানো হয়েছে যে একই ব্যক্তি একই দিনে একবার বারাণসীতে ভোট করছে একবার কর্ণাটকায় গিয়ে ভোট করছে একই মানে একই এপিক নাম্বারে একই নামে পাঁচজন সাতজন জন করে ভোটার দশটা আলাদা পোলিং স্টেশনে তিনি ভোটাধিকার প্রয়োগ করেছেন আর এই ডেটা তো তৃণমূলের বা কংগ্রেসের নয় বা অন্য রাজনৈতিক দলের নয় এটা নির্বাচন কমিশনের ডেটা তো এই উত্তরগুলো কে দেবে আর নির্বাচন কমিশনের উপর যদি প্রশ্ন ওঠে বিজেপি ডিপেন্ড করবে কেন বিজেপির দায় কি নির্বাচন কমিশন তো নিরপেক্ষ তথাকথিতভাবে যদি তিনি তারা এতটাই নিরপেক্ষ থাকে তারা সব এমপিদের সাথে বসবে এই এমপিগুলো তো বানের জলে ভেসে আসেনি নির্বাচন কমিশনার মনোনীত আমরা নির্বাচিত আমাদের কুড়ি লাখ বাইশ লাখ পঁচিশ লাখ মানুষ ভোট দিয়ে তাদের ভোটাধিকার প্রয়োগ করে আমাদের নির্বাচিত করেছে আর ইলেকশন কমিশনকে প্রতিনিধি করে সরকার পাঠিয়েছে তাদের হয়ে কাজ করার জন্য যে কটা প্রতিষ্ঠান আছে সবকটা প্রতিষ্ঠানকে তাদের কৃতদাস এবং বাহুকে পরিণত করেছে এই বিজেপির সরকার গতকালকের যে ঘটনা তাদের কাছে যদি প্রকৃত সদুত্তর থাকতো তাহলে আপনি দেখা করতেন কথা বলতেন আপনি কথা বলেননি আপনি উল্টে সব সাংসদদের ডিটেন করে পুলিশ স্টেশনে নিয়ে গিয়ে বসিয়ে রেখেছে মহিলাদের উপর অত্যাচার করেছে পুলিশ লাঠিচার্জ করেছে চুলের মুটি ধরে মহিলাদের টানতে টানতে হ্যাচরাতে হ্যাচরাতে নিয়ে গেছে আমাদের কালকে একাধিক সাংসদ এমনকি মিটালিবাগ সেও অসুস্থ হয়ে পড়েছে আপনারা দেখেছেন পুলিশের অত্যাচারের কারণে জোর জবরদস্তি তারা দেশটাকে নিজেদের সম্পত্তি ভেবে সব প্রতিষ্ঠানগুলোকে নিজেদের রাজনৈতিক স্বার্থে কাজে লাগিয়ে এখন মানুষের ভোটাধিকারটুকুও কেড়ে নিতে চাইছে আমরা এটা করতে দেবো না কালকের যেটা দেখেছেন আপনারা এটা সবে শুরু আমি আগেও বলেছি আবারও বলছি যদি বাংলা থেকে একটা মানুষ যার ভোটার লিস্টে যে প্রকৃত ভোটার যদি তার নাম বাদ যায় এবং বিজেপি যদি ভাবে যে মানুষের ভোটাধিকার কেড়ে নিয়ে আমরা দেশটাকে আমাদের রাজনৈতিক সম্পদ হিসেবে ব্যবহার করব আমরা যে ভাষায় বিজেপি বসে বোঝে সেই ভাষায় আমরা জবাব দিতে জানি বাংলার একটা মানুষের যদি ভোটাধিকার কাড়ে তাহলে এক লক্ষ মানুষ নিয়ে নির্বাচন কমিশন ঘিরব বিজেপির কোনো নেতা বাঁচাবে না বিজেপি ভালো করে জানে যে বৈমাত্যসুলভ আচরণ বাংলার মানুষের প্রতি বিশেষ করে গত চার বছরে সাড়ে চার বছরে নির্বাচনে হেরে যাওয়ার পর বাংলার মানুষের প্রতি তারা করেছে টাকা বন্ধ থেকে শুরু করে বাংলার মানুষকে বিভিন্নভাবে বিদ্রুপ করে বাংলাদেশি বলা বাংলার মানুষ যদি ভোটাধিকার প্রয়োগ করার সুযোগ পায় এদের জামানত বাজে হবে সুতরাং তারা আগে থেকে প্রস্তুতি নিচ্ছে আমি ইলেকশন কমিশনকে বলবো যে সবাই বলছে আপনারা ভুল বিরোধী পার্টি আমি ধরে নিলাম তর্কের খাতিরে আপনারা ঠিক আপনারা যদি ঠিক হন তাহলে প্রথম পদক্ষেপ যদি এই ভোটার লিস্টে গডবিল থাকে তাহলে ফার্স্ট স্টেপ শুড বি যে তৎকালীন যিনি চিফ ইলেকশন কমিশনার ছিল রাজীব কুমার তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়াট ইনিশিয়েট করা তার বিরুদ্ধে নির্বাচন কমিশন থেকে এফআইআর করা যে তার তত্ত্বাবধানে তার ভিজিলেন্সে তার সুপারভিশনে যে জেনারেল ইলেকশন এক বছর আগে হয়েছে সেখানে যদি ভোটার লিস্টে গড়মিল থাকে আর ফেক ভোটার থাকে এবং সত্যি বাংলাদেশি থাকে তাহলে তার বিরুদ্ধে ক্রিমিনাল প্রসিডিং ইনিশিয়েট করে সেই ভোটার লিস্টের বেসিসে যারা নির্বাচিত হয়েছে সবার পদত্যাগ করা উচিত এবং তারা যদি পদত্যাগ করে তাহলে প্রধানমন্ত্রীর পদত্যাগ করা উচিত এই ভোটার লিস্টের বেসিসেই প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রী নির্বাচিত হয়েছে এই ভোটার লিস্টের বেসিসেই আগামী দিন উপরাষ্ট্রপতি বা রাষ্ট্রপতি সাংসদদের ভোটে নির্বাচিত হবে তাহলে পুরোটাই যদি বেনিয়ম বা অনিয়ম বা ভেজাল বা কোনো ফেক নাম থেকে থাকে তাহলে ফার্স্ট স্টেপ হিসেবে তারা রিজাইন করুক সারা দেশের মানুষ কে স্বাগত জানাবে আমি বলছি আপনাদের আপনারা যদি এসআইআর করতে চান আপনাদের বক্তব্য কী যে এই ইলেকট্রোরাল রোডে অনিয়ম রয়েছে আমরা এসআইআর করতে চাই আরে এই ইলেকট্রাল রোলের বেশি তো ছ মাস আগে মহারাষ্ট্রে নির্বাচন হয়েছে আপনার ঝাড়খণ্ডে নির্বাচন হয়েছে আপনার হরিয়ানায় নির্বাচন হয়েছে এই ইলেকট্রাল রোলের বেশি তো দু চারটে রাজ্যে বিজেপি সরকার ক্ষমতায় এসছে মাস আগে পর্যন্ত এই ভোটার লিস্টের বেসিসেই তো কেন্দ্রে সরকার ক্ষমতায় এসছে বিজেপি দুশো চল্লিশটা সিট পেয়েছে তা যারা এই ভোটার লিস্টের বেসিসে নির্বাচন করে আমি আমার কথাও বলছি বিজেপি শুরু করুক না আমরা সবাই ডিজাইন করব কোনো অসুবিধা নেই লোকসভা ডিসালভ করে দেওয়া হোক লোকসভা ডিজলভ করে সারা দেশে এসাই আরক। হোক তারপর ফ্রেশ ইলেকশন হোক কেউ তো বারণ করেন আপনি নির্বাচিত হয়েছেন আপনার ভোটার লিস্টে গড়বিল নেই আমি নির্বাচিত হয়েছি আমার লিস্টে গরমিল কি সুন্দর এ হতে পারে না একই যাত্রায় পৃথক ফল এ হতে পারে না আপনারা দৃষ্টান্ত স্থাপন করুন না এত আপনারা সততার কথা বলেন গণতন্ত্রের কথা বলেন আপনারা ভারতবর্ষের উজ্জ্বল ভবিষ্যতের কথা বলেন তো বিজেপির নেতাদের বলবো বা এন ডি শরিক যারা আছে তাদেরকে বলবো আপনারা শুরু করুন তৃণমূলের যত জনপ্রতিনিধি আছে বা বিরোধী রাজনৈতিক দল কংগ্রেস এদিকে ডিএমকে বা সমাজবাদী পার্টি সবাই ডিজাইন করবে পুরো লোকসভা ডিজলভ করে দিন তারপর আপনারা এসআইআর করুন লোকসভা ডিজলভ করে দেওয়ার পর সারা দেশে এসআইআর হোক বিজেপির যদি অবজেক্টিভ ঠিক থাকে বা এনডিএ সরকারের যদি অবজেক্টিভ ঠিক থাকে যে আমি দেশে ভোটার লিস্টে যাতে একটাও বাইরের ভোটার না থাকে সেটা সুনিশ্চিত করব সবাই রিজাইন করুন লোকসভা ডিজলভ করুন তারপর আপনি এসআইআর করুন না কাশ্মীর থেকে কন্যাকুমারী করুন প্রত্যেকটা রাজ্যে হবে প্রদেশে হবে বিহারে হবে বাংলায় হবে ঝাড়খন্ডে হবে তামিলনাড়ুতে হবে পাঞ্জাবে হবে হবে সব জায়গায় হবে কিন্তু আপনি থাকবেন পদে আর হবে হবে না এই ভোটেই তো মহারাষ্ট্রে আপনারা জিতেছেন এই ভোটেই তো হরিয়ানায় জিতেছেন তাহলে আগে তো এই রাজ্য সরকারগুলোর গুলোর পদত্যাগ করা উচিত কাল যুয়া दिल्ली में लोकतांत्रिक तरीके से शांतिपूर्ण तरीके से 300 सांसद ऑपोजिशन के और इनमें बहुत सारे महिला सांसद भी थे इनको जिस तरीके से दिल्ली पुलिस ने थक्का दिया इनके साथ बर्ताव किया इनको रोका ये स्पष्ट दिखाता है दर्शाता है कि इलेक्शन कमीशन चुनाव आयोग डरा हुआ है इनके पास हमारे सवाल के कोई जवाब नहीं है अगर आपके पास जवाब है तो आप दो भाई कि एक ही एपिक नंबर पे गुजरात में और बंगाल में वोटर कैसे है एक ही नाम पे अलग अलग दस पोलिंग स्टेशन में वोटर कैसे है एक ही एड्रेस पे पांच बाई दस स्क्वायर फीट एक मकान में सौ वोटर कैसे रह सकते हैं जिनका कोई अता पता कोई एग्जिस्टेंस नहीं है और इलेक्शन कमीशन अगर कह रहा है कि वोटर लिस्ट में गलती है अपोजिशन के सारी पार्टी कह रहा है कि एस यार नहीं होना चाहिए मैं इलेक्शन कमीशन को कहूंगा कि चलिए मैं मानता हूँ आप सही कह रहे हो तो पहला तरीका क्या होना चाहिए पहला स्टेप क्या होना चाहिए इसी इलेक्टोरल रोल और वोटर लिस्ट के आधार पे देश का प्रधानमंत्री चुना गया है एक साल पहले इसी वोटर लिस्ट और इलेक्टोरल रोल के आधार पर बीजेपी के 240 सांसद चुने गए हैं इसी वोटर लिस्ट के आधार पे के गृह मंत्री चुने गए हैं इसी वोटर लिस्ट के आधार पे देश स्वास्थ्य मंत्री चुने गए हैं रक्षा मंत्री चुने गए हैं इसी वोटर लिस्ट के आधार पर जो इलेक्शन कमीशन कह रहा है जिसमें फेक वोटर है इसी वोटर लिस्ट के आधार पर यही सांसद जो चुने गए हैं वो आने वाले दिन में राष्ट्रपति चुनेंगे उपराष्ट्रपति चुनेंगे तो पहला कदम चुनाव आयोग का यह होना चाहिए कि अगर वोटर लिस्ट में कोई भी रेगुलरिटी है तो भाई लोकसभा डिसॉल्व होनी चाहिए आप लोकसभा डिसॉल्व करिए पूरा देश में एस आई आर करिए कोई दिक्कत नहीं है लेकिन आप सिलेक्टिव नहीं कर सकते ना कि गुजरात में एस आई आर नहीं होगा गुजरात में वोटर लिस्ट ठीक है उत्तर प्रदेश में वोटर लिस्ट ठीक है मध्य प्रदेश में ठीक है और बंगाल में नहीं है बिहार में नहीं है तमिलनाडु में नहीं है क्यों नहीं है आपको पता है कि बिहार में अगर लोग भोटाधिकार अपना लोकतांत्रिक अधिकार प्रयोग करेंगे तो आप हारोगे आप चुनाव जीत नहीं सकते लोकतंत्र तरीके से तो आप लोग का जो हक है जो डेमोक्रेटिक राइट है वो छीनना चाहते हैं ये एक तरफा तो हो नहीं सकता जो नियम और जो कानून आपके लिए अप्लीकेबल है वही नियम और वही कानून इस देश में अगर मैं बंगाल में हूं और आप गुजरात में है तो एक ही कानून है भाई अगर एस आई आप करना चाहते हो तो आप एस आई करिए लेकिन पहला कदम लोकसभा डिजोल्व होना चाहिए इफ द गवर्नमेंट इज इलेक्टेड ऑन द बेसिस ऑफ दिस सेम फ्लॉड एस आई आर द लेजिटिमेसी ऑफ द सेंट्रल गवर्नमेंट इज नल एंड वाइट द गवर्नमेंट ऑफ द डे शुड रिजाइन द यूनियन गवर्नमेंट शुड डिजोल्व द लोकसभा शुड बी डिजोल्व आप लोकसभा डिसॉल्व करिए पूरा देश में 140 करोड़ के देश में पूरा देश में हर एक प्रदेश में आप एस आई करिए कोई दिक्कत नहीं है आप इसी वोटर लिस्ट के आधार पर चुन के आए हो एक साल पहले और आप कह रहे हो बंगाल में वोटर लिस्ट गलत है लेकिन गुजरात में सही है बिहार में गलत है लेकिन यूपी में सही है भाई अगर गलत है तो आपके ऑपोजिशन हमारे ऑपोजिशन जितने भी दल है वो स्पष्ट आपके पास सबूत के बदौलत आपके पास इंफॉर्मेशन रखा है कि वोट चोरी कर्नाटका में भी हुआ है यूपी में भी हुआ है गुजरात में भी हुआ है और बिहार में भी हुआ है और बीजेपी ने वोट चोरी करके इन अनएथिकली अनकॉन्स्टिट्यूशनली पावर में आया है अगर एफ यार होगा तो पूरा देश में होगा और उसके लिए पहला कदम प्रधानमंत्री से लेकर पूरा कैबिनेट को इस्तीफा देना होगा लोकसभा डिसॉल्व करना होगा उसके बाद आप एसआईआर करिए ठीक है ये मैं स्पष्ट करता हूं बहुत बहुत शुक्रिया আমরা শুনছিলাম অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি তিনি দিল্লি যাওয়ার আগে পুলিশের অতি সক্রিয়তা গতকালের অতি সক্রিয়তা নিয়ে তিনি নিজের বক্তব্য রাখলেন সাংবাদিকদের সামনে কেন জোর করে এসআইআর করা হবে অভিষেক বন্দ্যোপাধ্যায় নির্বাচন কমিশনের কাছে জবাব নেই বিভিন্ন বক্তব্য সাংবাদিকদের সামনে রাখলেন ঠিক দিল্লি যাওয়ার আগে এয়ারপোর্ট থেকে